আসসালামু আলাইকুম। আমাদের seven point five H P submersible পাম্পের ভিডিও, এই ভিডিওটা আমি আগেও অন্যভাবে আপলোড করছিলাম। এটাতে এই ভিডিওতে আসার কারণ হচ্ছে যিনি উদ্যোক্তা, যিনি এই পাম্পটা ক্রয় করছে, ওই যে মঞ্জুরুল ভাই, যিনি পানি ধরে পানি ফিক হাত দিয়ে পানি লাড়াচাড়া করতেছে, এই জন্য ভিডিওতে আসা যে উনার উনি কেমন খুশি, উনার হাসি খুশি কেমন। কারণ উনি ভাই, উনার একটা স্বপ্নের বাইক ছিল, সেই বাইকটাও উনি বিক্রি করে দিয়ে উনি এই সোলার পাম্পটা ক্রয় করছে। তাহলে তার কত বড় স্বপ্ন ছিল যে সোলার পাম্প সে স্থাপন করবে। এই জন্য আমরা এই ভিডিওতে আসলাম, কারণ বর্তমানে আমাদের এই পাম্পটার রেট অনেক কম। আমাদের এই পাম্পটার পানি দেখলেও আপনি বুঝতে পারবেন যে পানি কেমন। আমরা যেখানে যেখানে পাম্প স্থাপন করছি আপনারা পানিগুলো দেখবেন একটু, যে পানি কেমন আমাদের। আজকে এখানে একটু কুয়াশা ছিল, হার্টস পাইছি আমরা মাত্র সাতচল্লিশ হার্টস, পঞ্চাশ হার্টস উঠে নাই। তো পঞ্চাশ উঠলে পানি আরও বাড়বে আল্লাহর রহমতে। আপনারা বুঝতে পারবেন যে পঞ্চাশ হার্টজের পানি কেমন আর সাতচল্লিশ হার্টজের পানি কেমন। তা আমাদের এই পাম্পটার রেট বর্তমানে হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অল কমপ্লিট সেট আপ। শুধু বোরিংটা আপনার, বোরিং ছাড়া অল কমপ্লিট সেট আপ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনাকে আর একটা নাটক কিনতে হবে না আল্লাহর রহমতে। তা যারা এই পাম্পটা ক্রয় করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা হচ্ছে মঙ্গলপুর বাজার, বিরল, দিনাজপুর। আর এই পাম্পটার রেটটা কিন্তু বর্তমানে সীমিত সময়ের জন্য, পরবর্তী রেট কমতেও পারে আবার বাড়তেও পারে, এটা বলতে পারছি। আর ভিডিওটা আমাদের হচ্ছে মোবাইল দিয়ে ধারণ করা, একটু কষ্ট করে দেখবেন। আল্লাহ হাফেজ।